তো গাইস দেখে নাও আমার ঘরের অবস্থা, আমাকে হাসি পাচ্ছে না কান্না পাচ্ছে একমাত্র আমিই জানি। আজকে বাবার বাড়ি থেকে আসলাম পনেরো দিন পর, দেখে নাও কি অবস্থা ঘর বাড়ির। হায় রে, আমার মাথায় ঘুরে গেল কতক্ষণ লাগবে এগুলো ঠিক করতে, কি আর বলবো। এত মানে শোকেসের অবস্থা, খাটের অবস্থা। এই যে এখন শুরু হয়ে গেলাম, সব আন্নার মধ্যে জিনিসগুলো নামালাম, নামায় টামায় ভালো করে আবার গুছাচ্ছি। দেখে নাও কি অবস্থা, মানে কি বলবো, বাড়িতে না থাকলে যা হয়। আজকে ষোলো দিন পর আমি বাড়িতে আসলাম, মানে কি বলবো। এখন চলো, কাজগুলো তো করতেই হবে। শুয়ে থাকো বসে থাকো হবে না, কেউ করার নাই, একা সংসারে একাই করতে হবে। তো এই যে দেখে নাও ব্যাগ ঢালছি এখন, এই ব্যাগের মধ্যে অনেক কাপড় চোপড় আছে, এগুলো সব গুছাবো। এখন আনলাম বাপের বাড়ি থেকে, আমরা তো সকালবেলায় আসছি, তো সকালবেলায় আসতে হয় আমাদের, কারণ আমার বর আবার এসে দোকান খুলে তার জন্য। তো ওখানে একটুখানি ঝাড় দিয়ে দেবো, ঘরটা এত কিচকিচ করছে কি বলবো, প্রচুর পরিমাণে কিচকিচ করছে। একটু ফ্যানটা সরা টরা দিলাম ভালো করে ঝাড়। এদিকে ঠান্ডাটাও অনেক পড়েছে, কি বলবো, চাদর সোয়েটার তো খোলাই যাচ্ছে না, খুললেই এত পরিমাণে ঠান্ডা লাগছে। তো চাদর সোয়েটার পরে আমি কাজ করব। আর এখানে দেখো ওই গালমার মধ্যে কতগুলো কাপড় চোপড়, এগুলো ধুতে হবে। আমার বর সব খুলে খুলে রেখে দিয়েছে, আর নতুনগুলা কিনে কিনে পড়ছিল, মানে ছিল না বলে নতুন প্যান্ট নতুন জামা আবার কিনেছে। মানে পনেরো দিন ভাবতে পারছো কতগুলো কাপড় চোপড় হতে পারে। আমার ধুতে তো মানে তিন চার দিন লেগেছে, তারপরে ধোয়া হয়েছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, কি স্কিপ করে দেখো না প্লিজ। আর অবশ্যই দেখার সময় একটা লাইক করে দেখো, ফুল ওয়াচ করে। আমিও তোমাদের ভিডিও ফুল ওয়াচ করেই দেখি। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি। এখন কাপড়গুলো বাইরে রেখে দিলাম, আর ঘরের মধ্যে এত মানে শর্ট জায়গা, ওই জন্য পরে আবার ঢোকাই নেবো। এখন তো আজকে তো আর ধোবো না, এখন ধোয়ার টাইম নেই। এখন বেজে গেছে এগারোটা, এখন এগুলো সারতে সারতে বেজে যাবে বারোটা একটা। এগুলো না সারলে আমি রান্নাটাও বসাবো না, মানে মাথাটা ঘুরবে আমার এগুলো দেখ, যত দেখছি তত আমার মাথা ঘুরছে। তো এগুলো আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছায় ভালো করে তারপরে আমি রান্নাটা বসাতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। এখন এক এক করে ভাঁজ করে নেব, যেগুলো নতুন ওগুলো শোকেসের মধ্যে রাখবো, আর যেগুলো পুরাতন ওগুলো আমি আলনার মধ্যে রেখে দিব, যেগুলো পরার আর কি। সবগুলোই দেখতে পাচ্ছ কতগুলো কাপড় চোপড়।
আর একটাই ঘর, এত অসুবিধা হচ্ছে না কি বলবো আর। আর আমার ঘরে না <clears throat> সানসেটও নাই। চলো তো দেখতে থাকো। তো এদিকে আমার রান্নাটাকে গোছানো কমপ্লিট হয়ে গেল। দেখে নাও কি সুন্দর লাগছে না, গুছিয়ে গাছিয়ে জিনিস রাখলে দেখতেই ভালো লাগে। এখন এই যে এখন শোকেস গুছাবো, সোফা গুছাবো, খাট গুছাবো, চলো দেখতে থাকো। দেখছো সোফার অবস্থা? তো চলো দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। কেউ কিন্তু স্কিপ করে দেখো না বন্ধুরা, প্লিজ, সবাইকে বলছি।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
তো গাইস আমার ঘর গোছানো কমপ্লিট। এখন আমি চলে আসলাম রান্নার কাছে। আর এখানে দেখে নাও শাক সবজি মাছ সব কিছু কাটাকুটা হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখন রান্না করব। এখানে আছে লাউয়ের ডোগা, সর্ষে বাটা করব। আর এখানে আছে শিঙি মাছ, কই মাছ আর আলু ফুলকপি দিয়ে করব। আলু ফুলকপিও কেটে নিয়েছি। আর এদিকে জিরা, কাঁচা লঙ্কা, আদা, সাদা জিরাটা আর কাঁচা লঙ্কাটা আমি ভেজেই রান্না করি না, মানে রসুন পেঁয়াজ ছাড়া রান্না করলে এরকম করে টেস্টটা বেশি হয়। আর আদা বাটা দিব, আদাও ছুলে নিয়েছি। তো চলো মাছটা ভেজে নেই। এখন এই যে শিঙি মাছ দিয়ে দিলাম। আমাদের শ্বশুরবাড়িতে বলে এগুলোকে জিয়াল মাছ, আর বাঙালিরা সবাই বলে জিয়াল মাছ, আমরা রাজবংশীরা বলি শিঙি মাছ। তো একটাই ছিল কই মাছ, আর বাকিগুলো তিনটা শিঙি মাছ ছিল। এখন দুই মানে দুইবারে ভাজবো আর কি, একবারে ভাজা যাবে না। তো মাছ ভাজা কমপ্লিট। এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াই তো গরম আছেই। তো এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরা। তো এখন এটাকে লাল লাল করে একটু ভেজে নিবো বাদামি কালার করে। তো এখন দিয়ে দিলাম ফুলকপি আলু। এখন তো জানোই শাক সবজি মানে ফুলকপি আলু, অনেক কিছু শাক সবজি পাওয়া যায় ঠান্ডার দিনে। তো ফুলকপি আলু দিয়ে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা দিয়ে এরকম করে তরকারি জিয়াল মাছ দিয়ে দারুণ লাগে, কম মশলা রসুন পেঁয়াজ ছাড়া। তো আমরা দুটোই খাই আর কি, রসুন পেঁয়াজ দিয়েও খাই আর রসুন পেঁয়াজ ছাড়াও খাই। বেশিরভাগই রসুন পেঁয়াজ ছাড়াটাই খাওয়ার চেষ্টা করি, কারণ রসুন পেঁয়াজ প্রচুর পরিমাণে গরম, তো ওটা মানে সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু কোনো সময় মানে আবার খাওয়ার ইচ্ছা করে তো খাই। তো এখন দেখে নাও মানে আমার সব কিছু মশলা মশলি দেওয়া কমপ্লিট, কষানো হয়ে গেছে। এখন ঝোলও দিয়ে দিচ্ছি, আর এখন ফুটেও গেছে। এই যে এখন মাছ আমি ছেড়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কার কালার তো এরকমই হবে, টসটসা তো হবে না, শুকনো লঙ্কা দিলে তারপরে লাল টকটকা হবে আর কি। তো দারুণই লাগে এরকম করে খেতে, দারুণ লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, যারা মানে রসুন পেঁয়াজ পেঁয়াজটা মানে খেতে পছন্দ করো না, তাদেরকে এরকম করে রান্না করলে দারুণ লাগবে। এখন সবার শেষে জিরা বাটা দিয়ে আমি নামিয়ে নিব। জিরা বাটা দিয়ে দিলাম, এখন নামাবো। তো এই যে দেখে নাও কি সুন্দর ধোয়া বেরোচ্ছে, দারুণ টেস্টি হয়েছিল। আর এখন আমি রান্না করে নিব লাউয়ের ডোগা। এই যে আবারও শুকনো লঙ্কা, তেজপাতা এখন দিয়ে দিয়েছি, ডাল সম্বারগুলা মানে পাঁচ ফোড়ন, আমরা আবার পাঁচ ফোড়ন বলি। এখন রসুন থেতো করে নিয়েছি, রসুনও দিয়ে দিব। তো লাউয়ের ডোগার মধ্যে রসুন না হলে হয়। তো একটু ভাজা ভাজা করে নেব, লাল লাল করে, বাদামি কালার করে। আর কড়াইটা আমার একটু কালো কালো লাগছে, প্লিজ কেউ কিছু মনে করো না, পুড়ে যায়, পাতলা কড়াই তো পুড়ে যায়। আর এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। শাকের মধ্যে কাঁচা লঙ্কাটা তো মাস্ট, না দিলে টেস্টি লাগে না কাঁচা লঙ্কা। তো আমার হাতে একটু ছ্যাঁকা লাগলো, হাতটা পুড়ে গেল, জানি না কি হবে। তো এই যে এখন লাউয়ের ডোগা দিয়ে দিচ্ছি। লাউয়ের ডোগাগুলো যা ছিল না, মানে কি বলবো, অনেক মোটা মোটা ছিল, দারুণ টেস্টি হয়েছিল। আর ওদিকে আমি পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটা যে কী জন্য কেটেছি, পেঁয়াজটা কোনো দরকারই পড়বে না, আমি পেঁয়াজটা কেটেছি বেকার, পেঁয়াজটাকে ফেলে দিতে হবে আমাকে। আর এই যে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। তোমরা কে কে শাকের মধ্যে হলুদ লবণ দা, মানে লবণ তো তাওই, হলুদ অনেকে দেয় না, আমি দিই, কারণ শাক বলে হলুদ ছাড়া খেতে হয় না, অল্প একটু হলেও দিতে হয়। দেখতে পাচ্ছ লাউয়ের ডোগাগুলো, ডাঁটাগুলো কত মোটা মোটা, দারুণ টেস্ট লাগছিল। আমি এই শাক দিয়ে খেয়ে নিয়েছি একতলা ভাত। তো চলো গাইস দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে ধনে পাতাও বেটে নিয়েছি, ধনে পাতার চাটনি খাবো। আর এদিকে দেখে নাও সরষা বাটা দিয়ে দিয়েছি, নামিয়ে নিয়েছি। আর এদিকে মাছের কালারটা দারুণ এসেছে, দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি উপরে ছড়ায় হালকা, এখন কালারটা ভালোই এসেছে আবার। তো চলো গাইস আজকের ভিডিওটা এখান থেকেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট।